বন্ধুরা, আজ আমরা এসেছি গৌরীপুর কালী মন্দির দর্শনে। মন্দিরটি যেমনই প্রাচীন তেমনই জাগ্রত। বিরাটির মোড় সংলগ্ন এয়ারপোর্টের নিকট যশোর রোডের উপর অবস্থিত গৌরীপুর কালী মন্দিরের অধিষ্ঠাত্রী মা কালী। প্রতি বছর কালী পূজার দিন এখানে দূর দূরান্ত থেকে বহু ভক্তের সমাগম হয়। শোনা যায় এই দিন মা জীবন্ত হয়ে ওঠেন। শোনা যায় কালী পূজার রাতে ভক্তরা যা যা মনোবাঞ্ছা নিয়ে আসেন মা তা সবই পূর্ণ করেন। অতীতে সাবর্ণ রাজবংশের রাজধানী ছিল বিরাটি। সে সময় সাবর্ণদের সৈন্য সামন্তরা থাকত গৌরীপুরে এবং মা কালী সম্ভবত তাদেরই আরাধ্যা দেবী ছিলেন। গৌরীপুর কালীবাড়ি অনেক পুরনো। গৌরীপুরও পুরনো এক জনপদ। জনশ্রুতি প্রচলিত আছে যে ইংরেজ আমলে গোড়ার দিকে বিরাটির গৌরীপুরে বাঘের প্রচণ্ড উপদ্রব ছিল। তবে যাই হোক, যশোর রোডের উপর অবস্থিত এই মন্দির গাড়ি চালকদের কাছে একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থানে পরিণত হয়েছে। মন্দিরের পাশ দিয়ে যাবার সময় চলন্ত গাড়ি থেকে কন্ট্রাক্টর এবং যান চালকরা অবশ্যই পয়সা ছুঁড়ে দেন। মায়ের পূজা না করে কোনো নূতন গাড়ি এ তল্লাটের রাস্তায় চলাচল করে না। বর্তমানে মন্দিরটি একটি ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। বর্তমানে মন্দিরটি একটি ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়। প্রত্যহ সকাল এবং সন্ধেবেলায় ভক্তদের পুজো দেবার জন্যে বিশেষ ব্যবস্থা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।